বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। এই আদার খোসা ছাড়ানো কিন্তু অনেক ঝামেলার। খুব সহজে একদম ম্যাজিকের মতো কীভাবে আমি আদার খোসা ছাড়াই সেটা আপনাদের সাথে দেখাবো। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই যে আদাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু একদম দেশি আদা। একটু কালো কালো দেখা যায় যে আদাটা, সেটাই কিন্তু আমাদের দেশি আদা। এই আদার কিন্তু ফ্লেভার অনেকটা ভালো আর স্বাদটাও কিন্তু অন্যরকম। আর একটু কালো কালো দেখা গেলে কি হবে, একটু ময়লা ময়লা দেখা গেলে কি হবে, সেগুলো কিন্তু হাইব্রিড আদা না, এগুলো কিন্তু দেশি আদা। দেশি আদার টেস্টই কিন্তু অন্যরকম। তো আমি আদাগুলো সুন্দর করে ভেঙে নিলাম, তারপরে কিন্তু একটু নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম, কারণ এই আদার মধ্যে অনেকটা ময়লা থাকে। বাজারে যখন আদাগুলো নেওয়া হয় মাটির থেকে তুলেই হালকাভাবে ধুয়েই কিন্তু আদাটা বাজারে নেওয়া হয়। আর এই আদাটা আমি পরিষ্কার করে নিয়ে নিলাম। আর এই আদা আমি দুটি পদ্ধতিতে, খুব সহজ দুটি পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আদার খোসা ছাড়ানো যায়। আমি একটা বাটির মধ্যে নর্মাল টেম্পারেচার যে ট্যাবের পানি, অর্থাৎ টিউবওয়েলের পানি, যে কোনো পানি, নর্মাল যে টেম্পারেচার তাপমাত্রায় সেই পানিটা নিয়ে নিয়েছি। আর এই যে আদাগুলো সবগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। আর আদাগুলোকে দেখেন কতটা সুন্দর হয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি একটু 1 থেকে 1.5 টেবিল চামচ, 1 চামচ আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এই লবণ মিশানো পানির মধ্যে এই আদাটা আমি আধা ঘন্টার মতো ভিজে রাখবো। যখন এটা ভিজে রাখবো তখন এই যেটা খোসাটা, এটা অনেকটা পরিষ্কার হয়ে আসবে, নরম হয়ে আসবে। তখন কিন্তু খুব অনায়াসে এই আদাটা খোসা ছাড়ানো যাবে। আর যখন নতুন অবস্থায় থাকে তখন কিন্তু এমনিতেই আদার খোসা ছাড়ানো যায়। আর আমি দু টুকরো আদা, শুকনো আদা নিয়েছি। এই আদাগুলো কিভাবে আমি ছাড়াবো সেটা দেখাবো। এর জন্য আমি দুটো চামচ নিয়েছি। এই চামচগুলোর এক সাইডে যে ধারালো থাকে দুই সাইডে, সেই ধরনের চামচ হলে সবচেয়ে ভালো হয়। আর যেগুলোর যে মোটা সাইজ সেগুলো কিন্তু অনেকটা আদার খোসাটা ভালোভাবে উঠতে চায় না। আমি যে সাইডে যে ধারালো, হাত দিলে বুঝতে পারবেন একটু চিকন সাইজ বা ধারালো সাইজ, সেই রকম চামচ দিয়ে কিন্তু আদার খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আমরা অনেক সময় দেখা যায় যে আদা দিয়ে অনেক ধরনের খাবার রান্না করতে হয়, ঔষধি কোনো কোনো কাজে আদা ব্যবহার করতে হয়, চা বানাতে আদা ব্যবহার করতে হয়। এরকম খোসা ছাড়ানোর ঝামেলার জন্য অনেক সময় রান্নার কাজে আমরা আদা ব্যবহার করতে চাই না। আর আমরা যদি এভাবে আদার খোসাটা ছাড়িয়ে রেখে দিই তাহলে কিন্তু চা বানানোর সময় বা অন্য যে কোনো খাবারের সময় আমরা কিন্তু খুব সহজেই এই আদাটা ব্লেন্ড করে নিতে পারি অথবা পাটায় বেটে নিতে পারি। যখন যার সুবিধা সে সেভাবে করে নিতে পারে। কিন্তু খোসা ছাড়ানোর ঝামেলাটাকেই অনেকেই অনেক এটা মনে করে। কিন্তু দেখেন, এই যে আমি কথা বলতে বলতে কিন্তু অনেকটাই খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন চামচটা এভাবে ধরলেই কিন্তু একদম অনায়াসে আদার থেকে খোসাটা একদম ছেড়ে আসছে। আমি আপনাদের সাথে দুটি পদ্ধতি শেয়ার করব। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগে অবশ্যই সেই পদ্ধতিতে ট্রাই করে নেবেন। আর জন্য যদি আমরা কাঁচি বা বটি দিয়ে ছাড়াতে যাই তাহলে কিন্তু অনেকটা আদা আমাদের এখান থেকে চলে যায়, সেজন্য কিন্তু এই চামচ দিয়ে ছাড়ালে একদম পাতলা যে খোসাটা সেটাই চলে যায়, এর মধ্যে কিন্তু কোনো একটা আদা থাকে না। এভাবে ছাড়ালে কিন্তু খুব সহজেই আমরা আদাটাকে ছাড়িয়ে নিতে পারি আর যে কোনো সময় রান্নার কাজে ব্যবহার করা যায়। তো আরেকটা পদ্ধতি যে আপনাদের দেখাবো, সেজন্য কিন্তু আমি আদাটা নিয়ে ভিজিয়ে রেখেছি। আর দেখেন আদাগুলো কতটা চকচকে এবং ঝকঝকে হয়েছে। আর এই আদাগুলাই কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করি। আর যে আমি যে বাটির মধ্যে যে লবণ পানি দিয়ে যে আদাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দেখেন কতটা এখন নরম হয়ে গেছে। এটা কিন্তু আমি অন্য এক পদ্ধতিতে আপনাদের দেখাবো খুব সহজে। এই দেখেন একদম হাত দিয়ে কিন্তু নখ দিয়ে কিন্তু উঠানো যাচ্ছে। আর এটা আর নখ দিয়ে উঠানো যায়। আর আপনি যদি ইচ্ছা করেন তাহলে আরও সহজভাবে আমি কিভাবে আপনাদেরকে আদার যে খোসা তুলবো সেই টেকনিকটা দেখাবো। বাড়িতে কিন্তু আমাদের কিন্তু এই ধরনের মাজুনি প্রায় বাড়িতেই, সব বাড়িতেই থাকে। এই মাজুনি দিয়েই কিন্তু আমি আদার খোসা পরিষ্কার করে নিব। এই যে আদার খোসাটা, আদাটা এভাবে রেখে তারপরে দেখে একটু এরকম করে ঘষে নিলে কিন্তু একদম চকচকে, একদম খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আদা একদম ঝকঝকে হয়ে আসছে। তো আপনারা এভাবে যদি ট্রাই করেন খুব অল্প সময়ের মধ্যে খুব সহজেই কেজি, অনেক অনেক কেজি আদা সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। বাড়িতে কিন্তু একটা অনুষ্ঠান হলে দেখা যায় যে বড় ধরনের অনুষ্ঠান হলে 5-10 কেজি আদাও কিন্তু পরিষ্কার করতে হয়। আর আমরা যদি এই টেকনিকগুলো জানি তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই আদাগুলো পরিষ্কার করে নিতে পারবো। আর অনেক সময় দেখা যায় যে আমরা যে রান্নার কাজে 1 কেজি আধা কেজি এরকম করে সবসময় কিন্তু ব্লেন্ডার করে রেখে দেই। আর এই যে দেখেন কতটা চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে যদি আপনারা পরিষ্কার করেন একদম অল্প সময়ের মধ্যে আপনারা অনেকগুলো আদা পরিষ্কার করতে পারবেন। তো ভাইয়াপুরা, আমার এই টেকনিক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেল যারা যারা প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন এদিকে আমি কথা বলছি আর আদাগুলো কিন্তু একে একে আমি সব পরিষ্কার করে নিচ্ছি। আমার দেখছেন খুব একটা সময় লাগছে না। যে কোনো কাজ যদি আমরা একটু টেকনিক করে রান্নাঘরের যে টেকনিকগুলো আছে সেগুলো যদি করে নিই তাহলে কিন্তু খুব সহজে আদাগুলো পরিষ্কার করে নিতে পারি। আর আমি সবগুলো আদা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখেন খোসাটা একদম কম, একদম উপরে যে একটু হালকা হালকা খোসা সেটাই কিন্তু উঠেছে। আর এদিকে দেখেন যে চামচ দিয়ে তুলেছিলাম সেই আদার খোসাটার মধ্যে কিছুটা একটু আদা লেগে আছে, কিন্তু এর মধ্যে কোনো প্রকার আদা নেই। আর আপনি যদি ইচ্ছা করেন যে না আমি মাজুনি নেই আমার কাছে বা অথবা মাজুনি দিয়ে আমি নেব না, আপনি যদি ইচ্ছা করেন এই ভেজানো আদাও কিন্তু চামচ দিয়ে তুলতে পারবেন। আর দেখেন সবগুলো আদা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এত সুন্দর হয়ে পরিষ্কার হয়েছে একদম, আমি তো অবাক। আর আমি যেভাবে কাজ করি সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি যৌথ ফ্যামিলিতে অনেক মানুষের মধ্যে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি একাই নিজে সমস্ত কাজ করি। এই কাজগুলো কিভাবে সহজে আমি করতে পারি সেই কাজগুলোই সেগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আর এদিকে দেখেন আদাগুলো সুন্দর করে আমি কেটে নিচ্ছি।
ব্লেন্ডার করে নিব। আর এভাবে ব্লেন্ডার করে নিলে আমরা কিন্তু অনেকদিন এই আদাগুলো খেতে পারবো। আরেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় যে আমাদের ফ্যামিলির অনেক মানুষ বাইরে থাকে, তাদের রান্না করে খেতে হয়। তাদেরকে যদি এভাবে আদা শুকিয়ে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা কিন্তু তরকারির মধ্যে যে কোনো সময় রান্না করে খেতে পারবে। আমাদের অনেকের বাচ্চা আছে বা ছেলে মেয়ে বা হাজবেন্ড বাইরে থাকে, তাদের অনেকে রান্না করে খেতে হয়, তারা যেভাবে করতে পারবে। আর একটা টেকনিক হচ্ছে, দেখেন আদাটাকে আমি মাঝখান থেকে খণ্ড করে নিয়ে নিয়েছি, সেজন্য কিন্তু এই যে আদাটা কাটার সাথে সাথে মানে মাঝখানে যে পিস করার কারণে সুন্দরভাবে কেটে যাচ্ছে। আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আরেকটা বার আমি দেখিয়ে দিচ্ছি। এই যেভাবে মাঝখানে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে দুটো একসাথে রেখে এভাবে কাটলে খুব অনায়াসে কিন্তু আদাগুলো আরও বেশি কুচি কুচি হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমার সবগুলো আদা পরিষ্কার হয়ে গেছে এবং কাটাও হয়ে গেছে। এই আদাগুলো আমি এভাবে ব্লেন্ডার করে নিতে পারবো। আর আমি বলেছিলাম যে আপনাদেরকে শুকনো আদা কিভাবে বানাতে হয়। এই যে দেখেন আমার একটা গ্রেটার আছে, এই গ্রেটারের মধ্যে আমি সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি এই আদাগুলো। আদাগুলো এভাবে গ্রেট করে নেওয়ার পরে একদম মিহি মিহি হবে। আর এই আদাগুলো যদি আপনি রোদে শুকিয়ে আর একদম ঝরঝরে করে ব্লেন্ড করেন তাহলে কিন্তু এই যে আদার যে গুঁড়ি পাউডারটা আপনি অনায়াসে বাড়িতে করে নিতে পারবেন। দেখেন কতটা মিহি মিহি কাটা হয়ে গেছে। আর এভাবেই কিন্তু আমরা কেটে রোদে শুকিয়ে এই আদাগুলো আমি কিন্তু এই যে এগুলো গ্রেট করা আদাগুলো সুন্দর করে কুচিয়ে নিয়ে এগুলো কিন্তু রোদে ভালোভাবে শুকিয়ে নিব। রোদে শুকিয়ে নেওয়ার পরে তারপর কিন্তু সেগুলো একটু ব্লেন্ডার করলেই কিন্তু একদম ঝরঝরে আদার যে পাউডার, আদা পাউডার সেটা হতে পারে। আপনার যখন তখন এটা রান্না কাজে ব্যবহার করতে পারেন। আর যখন তখন আপনারা এটার মধ্যে চা বা যে কোনো সময় যে কোনো কাজ খাওয়া যায়। এদিকে দেখেন যে পিস পিস করে নেওয়া আদাগুলো আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো পেস্ট করে নিব। পেস্ট করে নেওয়ার পরে আমি এটা সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিব। এদিকে দেখেন আমি সবগুলো নিয়ে নিয়েছি, ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু ব্লেন্ড করে সব কিছু আমি রেখে দিব। আর সুন্দর করে এভাবে যদি রেখে দেওয়া হয় বেশ কিছুদিন খাওয়া যাবে। আর যে আমি এই যে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম এইগুলো তো রোদে শুকাতে পারিনি। আমি আগে যে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম সেগুলো রোদে শুকানো এবং পাউডার করা আছে। আর আপনি এরকম করে শুকিয়েই অমনিতেই আপনি যদি ব্লেন্ডারে দিয়ে দেন তাহলে কিন্তু একদম মিহি যে পাউডারটা সেটা আপনি তৈরি করতে পারবেন। এদিকে দেখেন এই যে আমি মিহি পাউডার তৈরি করে নিয়েছি। আর একটা অল্প আছে বলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু মিহি পাউডার করে নিলে আপনারা যে কোনো খাবারের সাথে এই পাউডারটা ব্যবহার করতে পারবেন। একদম যে আদার যে পেস্ট সেই রকমই হবে। আর চা বা অন্য কোনো খাবারে এই আদার পাউডারটা আপনারা ব্যবহার করতে পারবেন।
ইচ্ছে করলে এই যে আদার পাউডারটা, এটা কিন্তু যে কোনো মশলার সাথে আপনি অ্যাড করে নিতে পারেন। জিরা বা আদার পেস্টটা একসাথে কিন্তু এই এটা একসাথে কিন্তু নিয়ে নিতে পারেন অনায়াসে। এটা কিন্তু আমরা খাওয়া তরকারিতে ব্যবহার করতে পারি। আর এদিকে দেখেন আদা পেস্টটা হয়ে গেছে। আর এভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।